আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের মধ্যে শুরু হয়ে গেছে কালনেমির লঙ্কা ভাগ। রাজ্যের সর্বত্র প্রতিটি মণ্ডল অফিসে আজ বিজেপি নেতা কর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু কী কারণে এই ভিড়? ভিড়ের রহস্য কী? তার একটাই উত্তর, তা হলো আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের নেতা কর্মীরা আজ ভিড় জমাচ্ছেন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য। সমাপ্ত লোকসভা নির্বাচনে যেভাবে ঐতিহাসিক ভোটে বিজেপি দলের প্রার্থীরা জয়ী হয়েছেন, তার ফলশ্রুতিতেই বিজেপি কর্মীরা আজ খালি ময়দানে জয়ী হওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। কারণ আজ লোকসভা নির্বাচনে অব্যাহত পরে বিরোধী রাজনৈতিক দলগুলি ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে শাসক দলকে ঠেলে দেবে এমন আশা করা অবান্তর। তাই বিজেপি নেতাকর্মীরা আজ সুযোগ বুঝেই মণ্ডল অফিসে ভিড় জমাচ্ছেন, যাতে করে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কোথাও না কোথাও নিজের প্রার্থীপদ যদি নিশ্চিত করা যায়, তবে নিজের ব্যক্তি স্বার্থ যেমন উদ্ধার হবে, ঠিক ঠিক তেমনিভাবে দলকেও পূর্ণ সহযোগিতা করবে। এই প্রত্যাশা নিয়েই আজ বিজেপি কর্মীরা প্রতিটি মণ্ডল অফিসে ভিড় জমাচ্ছেন, শুরু করছেন লবিবাজি। দলের নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে কালনেমির লঙ্কা ভাগ। সবাই বিজেপি দলের প্রার্থী হতে চাইছেন। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন যে একটা বিশাল ফান্ডা এবং এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন যে আয়ের একটা বিরাট উৎস, যার জন্য আজ বিজেপি দলের টিকিট প্রত্যাশীর সংখ্যা সীমা ছাড়িয়ে যাচ্ছে। টিকিট প্রত্যাশীদের এই ইঁদুর দৌড়ের ফলে বিজেপি দলের রাজ্য নেতৃত্বের মধ্যেও যথেষ্ট আশঙ্কা দেখা দিয়েছে। কারণ এই যদি পরিস্থিতি হয় তবে আগামী দিন দলকে টিকিয়ে রাখা মুশকিল হবে। সময় এবং সুযোগ বুঝে যেভাবে টিকিট প্রত্যাশীরা মণ্ডলে মণ্ডলে ভিড় জমাচ্ছেন এবং মণ্ডল নেতৃত্বদের চাপে ফেলার চেষ্টা চালাচ্ছেন, তাতে দলের কাজকর্ম সম্পূর্ণভাবে স্তব্ধ হওয়ার পথে। পঞ্চায়েত নির্বাচনে দলকে সঠিক দিশা দেখানোর পরিবর্তে বরং ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই ইতিমধ্যেই বিজেপি দলের নেতাকর্মীরা ব্যাপকভাবে লবিবাজি শুরু করে দিয়েছেন এবং বিভিন্ন স্তর থেকে এই সমালোচনাও ভেসে আসছে যে বিজেপি দলের টিকিট প্রত্যাশীরা বিভিন্ন ক্ষেত্রে ঘুষ দেওয়ার চেষ্টা চালাচ্ছে, অর্থাৎ ম্যানেজ করার চেষ্টা চালাচ্ছে। এই অবস্থায় বিজেপির রাজ্য নেতৃত্বরা চোখে সর্ষে ফুল দেখছেন। রাজ্য নেতৃত্বরা কিভাবে এই বেনুজল প্রার্থীদের মোকাবেলা করবেন তা নিয়ে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, যথেষ্ট সংশয়ের মধ্যে রয়েছেন, যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন। এখন দেখার বিষয়, আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে সঠিক প্রার্থী চয়নের ক্ষেত্রে বিজেপি কতখানি সঠিক দিশা দেখাতে পারে। এদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের আমজনতা, রাজ্যের সাধারণ স্তরের ভোটাররা।